হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি শাহিন আলম আকাশ। আজকে এসেছি আমরা আমাদের এলাকার প্রাণকেন্দ্র হারগিলা বাজারে। এই বাজারে শুধু কেনা বেচার জায়গা নয়, এটা আমাদের গ্রাম বাংলার সংস্কৃতি, স্মৃতি আর সম্পর্কের জায়গা। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি জাগে মনে। অনেক পুরাতন ব্যবসায়ী আছেন, ছোটবেলা থেকে যাদের দেখে বড় হয়েছি। আজকে ভ্লগে তাদের সবার সাথে কিছু স্মৃতি আর গল্প আপনাদের সাথে ভাগাভাগি করে নেব। হারগিলা বাজারে ঢুকতে সবার প্রথম দেখা হয়ে গেল আমাদের প্রিয় একজন বড় ভাই রফিল ভাইয়ের সাথে। রফিল ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ। রফিল ভাই বাজারের একজন পুরাতন ও অভিজ্ঞ ব্যবসায়ী। বছরের পর বছর ধরে এই জায়গায় দাঁড়িয়ে উনি মানুষের সেবা দিয়ে যাচ্ছেন। সত্যি কথা বলতে বিকাল টাইমে যদি ভাইয়ের সাথে দেখা না হয়, সবারই মনে হয় বাজারটা অসম্পূর্ণ থেকে যায়। বিকাল হলেই ভাইয়ের সাথে আড্ডা দিতে চলে আসে অনেক মুরব্বীরা।
সেই ক্ষেত্রে ব্যবসা আছি, যদি অর্থ হলো উনিশ আর বিশ হলো নি, তাও মন ভালো বুঝলাম।
না, ঠিক আছে, কঠিন একটা বিষয়।
আর তুমি এটা করবে না।
তারপর চলে গেলাম পরিচিত একজন মামার দোকানে। মামা এখন কাঁচামালের ব্যবসা করেন। মামা এখন খুব সুন্দরভাবে টাটকা কাঁচামাল বিক্রি করছেন। বাজারে ঢুকলে তার দোকান থেকে সবজি, শাক পাতা, মরিচ আর বিভিন্ন কাঁচামালের টাটকা ঘ্রাণ পাওয়া যায়। এরপর দেখা হলো টগরু জামাইয়ের সাথে। উনি একজন বাজারের অন্যতম প্রবীণ ব্যবসায়ী। আমি জন্মের পর থেকে তাকে একই জায়গায় মাটির উপরে বসে ব্যবসা করতে দেখেছি। তার মধ্যে একটা আলাদা সরলতা আছে। মাটিতে বসে হাসি মুখে মানুষের সাথে কথা বলেন, দরদাম করেন, আবার সবার খোঁজ খবর নেন। এটাই তার ব্যবসার শক্তি। বাজারে উনি একজন সবার কাছে শ্রদ্ধার মানুষ। তার মতো মানুষদের জন্য গ্রামীণ ব্যবসা ঠিক আছে। আমাদের হারগিলা বাজারে অবশ্যই টাটকা টাটকা সবজি পাওয়া যায়। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন হারগিলা বাজারে। সরলতার মানুষগুলো সুন্দরভাবে সবজি বিক্রি করেন, এটাই হচ্ছে বাজারের অন্যতম একটা দৃশ্য। তারপর গেলাম ফরজুল ভাইয়ের দোকানে। তার দোকানটা বাজারের অনেক জমজমাট জায়গায়। এখানে প্রায় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। মুদিমাল, চাল, ডাল, চিনি, তেল থেকে শুরু করে কসমেটিক্সের পণ্য পাওয়া যায়। অবশেষে ডিজেল মামার আব্বার সাথে দেখা হয়ে গেল। তার সাথেও এক কাপ চা খেলাম। সত্যি মনটা অনেক ভরে গেল। এরপর দেখা হলো আমার প্রিয় চান ডাক্তার দাদার সাথে। দাদা এই বাজারে প্রবীণ একজন ব্যবসায়ী। এখানে অনেক আনন্দের সাথে ওষুধ বিক্রি করছেন। তার হাসি মাখা মুখ, সুন্দর ব্যবহার সবাইকে মুগ্ধ করে। ছোটবেলায় যখনই দাদার দোকানে যেতাম, তিনি আমাকে স্নেহ করে বিভিন্ন জাতীয় মিষ্টি খাবার যেমন সিবিট, চকলেট খাওয়াতেন। সেই স্মৃতি এখনো হৃদয়ে গেঁথে আছে। আজকে দাদাকে দেখে মনে হলো সময় যতই চলে যাক, তার এই সেই ভালোবাসা আর মমতা একই আছে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ দাদাকে দীর্ঘ নেক হায়াত দান করুক। এরপর ঘুরে গেলাম আমার নানা সরাব দোকানদারের কাছে। নানাও এই বাজারে একজন প্রবীণ ব্যবসায়ী। তাকে জিজ্ঞেস করলাম, নানা এখনো কেন ব্যবসা করেন? নানা মুচকি এসে বললেন, নানা পরিশ্রম না করলে ভালো লাগে না। অথচ নানার ব্যবসা না করলেও চলে, কারণ তার সব সন্তান এখনো ভালো অবস্থায় আছে। কিন্তু তারপরও নানা এখনো প্রতিদিন দোকানে আসেন, নিজের হাতে মাল বিক্রি করেন। এই উত্তরটা আমার কাছে অনেক বড় শিক্ষা। কাজ আর পরিশ্রম আসল আনন্দ। এইবার গেলাম আমার এক নানা ভাইয়ের দোকানে। উনি হাসি মুখে জিলাপি আর পেঁয়াজও বিক্রি করছিলেন। মজার ছলে আমাকে বললেন, ভাইরাল করে দিবি নাকি? তার সেই সরল কথা বাজারের পরিবেশকে আরো আনন্দময় করে তুলল।
এরপর দেখা হলো আমার প্রিয় আশানুর কাকার সাথে। কাকা আমার জন্য শ্রদ্ধার ভালোবাসার প্রতীক। উনি আমাকে ছোটবেলা থেকে অনেক স্নেহ করেন, আমিও কাকাকে যথেষ্ট সম্মান করি। আমরা একসাথে বসে চা খেলাম। বাজারে ভিড়ের মাঝেও এই চায়ের আড্ডাটা আমার কাছে ছিল সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি। কাকার জন্য এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমাদের সম্পর্কের বন্ধনটুকু আজীবন এভাবে থাকে। এরপর হাজির হলো আমাদের আলামিন মামা। উনি পরিষদের একজন কম্পিউটার উদ্যোক্তা, সবসময় হাসি মুখে থাকেন, তার ঠোঁটে পান লেগে থাকে। ওনার সেই খোলা মনের হাসি পুরো বাজারকে প্রাণবন্ত করে রাখে। এরপর চলে এলাম আমাদের হারগিলা সাহেব বাজারের সবচেয়ে বড় আকর্ষণ মাছের হাটে। তার পাশে শুধু টাটকা মাছের সমাহার, রুই, কাতলা, মৃগেল, বোয়াল, শিং, মাগুর, ট্যাংরাপুটি থেকে শুরু করে বড় বড় যত ধরনের মাছ আছে সব মাছই পাওয়া যাচ্ছে আমাদের হারগিলা বাজারে। মাছগুলো এমন টাটকা যেন মনে হচ্ছে এখন নদী থেকে ধরে আনা হয়েছে। মাছের দোকানের সামনে ভিড় জমে গেছে। ক্রেতারা কেউ দরদাম করছে, কেউ মাছের গায়ে হাত দিয়ে টাটকা কিনা যাচাই করছে। অনেকেই পরিবার নিয়ে এসেছে, পছন্দ করছে বড় বড় মাছ। এক ব্যবসায়ী চিৎকার করে বলছে, এই মাছ একবার নদীর আজকে ধরা হয়েছে। শুনে ক্রেতারা উচ্ছ্বাসে মাছ কিনছে। এই দৃশ্যগুলো সত্যি অসাধারণ। গ্রামের বাজারে মাছের হাট না দেখলে আসলে বাজারের সৌন্দর্য বোঝা যায় না। এই মাছের হাট মানুষকে শুধু টাটকা খাবারের নিশ্চয়তা দেয় না, বরং একটা মিলন মেলা তৈরি করে। সবাই একসাথে হাসি মুখে কেনাকাটা করছে। তাই তো যারা টাটকা নদীর মাছ কিনতে চান তাদের জন্য বলবো, একবার হলো হারগিলা সাহেব বাজারের মাছের হাটে অবশ্যই চলে আসবেন। এখানে পাবেন একেবারে ফ্রেশ আসল দেশি মাছ। আজকে শেষ বেলায় আমরা চলে এলাম আমাদের আলামিন মামার কম্পিউটারের দোকানে। সবাই মিলে ঝালমুড়ি খেলাম, আড্ডা দিলাম। একেবারে গ্রামের মাটির স্বাদ, ঝালমুড়ির সাথে হাসি আড্ডা মিলে ভ্লগের দিনটা পূর্ণ হলো। আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল। প্রবীণ ব্যবসায়ীদের সাথে দেখা হলো, বাজারের নানা স্মৃতি মনে পড়লো, মাছের হাট দেখে মনে ভরে গেল। আর শেষ বেলায় ঝালমুড়ি খেয়ে হাসি আনন্দের সাথে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।